আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া রাহমাতাল লিল আলামিন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি পূর্ণ ইমানের অধিকারী অনুষ্ঠানটি নিয়ে। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা পূর্ণ ইমানের অধিকারীর বিভিন্ন গুণাবলী সম্পর্কে জেনে থাকি। আজকেও আমরা প্রত্যেক পর্বের ন্যায় একটি গুণ সম্পর্কে আলোচনা করব। সূরা মুমিনুনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সফল কাম মুসলমানদের আলোচনা করেছেন। কোন মুসলমানগণ কৃতকার্য, কারা সফল কামী, তাদের সম্পর্কে এই সূরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করেছেন। তার মধ্যে হতে একটি গুণ এটাও বয়ান করা হয়েছে যে পূর্ণ ইমানের অধিকারী ব্যক্তি, আখিরাতে নাজাতপ্রাপ্ত ব্যক্তি যারা হবে, তাদের মাঝে যে গুণসমূহ থাকবে সেগুলোর মধ্য হতে একটি গুণ হলো তারা আমানত রক্ষা করবে, আমানতে কখনো খেয়ানত করবে না। আমরা আলোচনা শুরু করার পূর্বে আসুন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ ও সালাম পেশ করার ফজিলত সম্পর্কে একটি হাদিস শ্রবণ করি। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা আমার উপরে দুরূদ পাঠ করো, কেননা তোমাদের আমার উপরে দুরূদ শরীফ পাঠ করা কিয়ামতের দিন তোমাদের জন্য নূর হবে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা পূর্ণ ইমানের অধিকারী ব্যক্তির বিভিন্ন গুণাবলী সম্পর্কে জেনে থাকি। আমাদের উচিত হলো আমরা যেই গুণ সম্পর্কে জানব সেই গুণ নিজের জীবনে বাস্তবায়ন করব।
যাতে আমরাও পূর্ণ ইমানের অধিকারী হতে পারি এবং উভয় জগতে সফল ব্যক্তিদের অন্তর্ভুক্ত হতে পারি। আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দা এবং আল্লাহ তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সত্যিকার আশিক রসুল হতে পারি। তো আজকে আমরা আলোচনা শ্রবণ করব পূর্ণ ইমানের অধিকারী ব্যক্তির একটি গুণ, তারা আমানত রক্ষা করে, এই সম্পর্কে। পবিত্র কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, এবং যারা নিজেদের আমানতগুলো এবং ওয়াদা রক্ষা করে। পূর্ণ ইমানের অধিকারী ব্যক্তির গুণাবলী বয়ান করার সময় আল্লাহ তাআলা এই গুণটিও বয়ান করেছেন। এছাড়াও আমরা যদি লক্ষ্য করি, মানুষের উত্তম চরিত্রের অন্তর্ভুক্ত হলো আমানত রক্ষা করা। যারা আমানত রক্ষা করে সমাজে তাদেরকে ভালো দৃষ্টিতে দেখা হয়, তাদেরকে মর্যাদাবান ব্যক্তি হিসেবে গণ্য করা হয়, তাদের প্রতি মানুষের ভালোবাসা থাকে, তাদেরকে সকলে ভালোবাসার দৃষ্টিতে দেখে। তো এই গুণ যার মধ্যে থাকবে সে পৃথিবীর মানুষের কাছেও একজন ভালো ব্যক্তি হিসেবে পরিচিতি লাভ করবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর দরবারেও সে নাজাত প্রাপ্তদের অন্তর্ভুক্ত হতে পারবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই আয়াতের মাধ্যমে আমরা জানতে পারলাম, যদি আমরা পূর্ণ ইমানের অধিকারী হতে চাই তবে আমাদের মধ্যে এই গুণটি অবশ্যই থাকতে হবে। অর্থাৎ কারো আমানত যদি আমাদের কাছে থাকে তবে সেই আমানত আমাদেরকে রক্ষা করতে হবে। আমানত কাকে বলে এই সম্পর্কে আমরা জেনে নিই। বলা হয় প্রত্যেক সেই হক যা আদায় করা এবং তার হেফাজত করা আবশ্যক তাকেই আমানত বলা হয়। উদাহরণস্বরূপ, আপনার আমার কাছে কেউ একটি বস্তু বিশ্বাস করে রেখে গেল যে এটি আপনার কাছে রাখুন, তো অবশ্যই এই বস্তুটি পরবর্তীতে সে যখন চাইবে তাকে ফিরিয়ে দেওয়া আমার জন্য আবশ্যক এবং যতদিন আমার কাছে থাকবে তা হেফাজত করা আমার জন্য আবশ্যক। সুতরাং এটাকেই আমানত বলা হয়। আমানত পূর্ণ ইমানের জন্য আবশ্যকীয় একটি বিষয়। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পূর্ণ ইমানের অধিকারী ব্যক্তির আলামতগুলো বর্ণনা করেছেন। তার মধ্যে হতে একটি আলামত এটিও বর্ণনা করেছেন যে পূর্ণ ইমানের অধিকারী ব্যক্তি যারা হবে তারা আমানতদার হবে। পূর্ণ ইমান তারই হবে যে আমানতের হেফাজত করে। যে আমানতের হেফাজত করে না তার ইমান কামিল হতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, অর্থাৎ যে আমানতদার নয় তার কোনো ঈমান নেই। এই হাদিসে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমানতকে পূর্ণ ঈমানের জন্য আবশ্যকীয় বিষয় হিসাবে উল্লেখ করেছেন। কেননা আমানত রক্ষা করার যে গুণ, সেটা মানুষের হক হেফাজত করার একটি মাধ্যম, এবং দ্বীনে ইসলামে মানুষের হক হেফাজত করার ব্যাপারে অনেক তাগিদ রয়েছে। দ্বীনে ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় আমরা যেন কোনো বান্দার হককে বিনষ্ট না করি। আর মানুষের হক হেফাজত করার অন্যতম মাধ্যম হলো আমানতকে রক্ষা করা। সুতরাং হাদিস শরীফের মধ্যে যেভাবে আমানত রক্ষা করার ফজিলত বর্ণিত রয়েছে, তদ্রূপ আমানত রক্ষা না করার শাস্তিও বর্ণিত রয়েছে, পরিণামও বর্ণিত রয়েছে। যেমনটি আমরা শ্রবণ করলাম যে আমানতদার নয় তার ঈমান পরিপূর্ণ নয়। এটা দ্বারা এমনটা উদ্দেশ্য নয় যে সে মুমিন না। একজন ব্যক্তি যদি আল্লাহ তাআলার উপরে ঈমান রাখে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সকল আম্বিয়া কেরামের উপরে ঈমান রাখে, আখিরাতের উপরে ঈমান রাখে, আসমানি কিতাবসমূহের উপরে ঈমান রাখে, ঈমানের জরুরি বিষয়গুলো বিশ্বাস করে, তবে সে মুমিন। এখানে হাদিসের মধ্যে বলা হয়েছে যে যার মধ্যে আমানতের গুণ নাই সে মুমিন না। এটা দ্বারা উদ্দেশ্য হলো যার আমানতের গুণ নাই সে পূর্ণ ইমানের অধিকারী নয়। এখানে ইমান নাই দ্বারা উদ্দেশ্য হলো পূর্ণ ইমান নেই, কামিল ইমান নেই। আল্লামা মানাবী রহমতুল্লাহ তাআলা আলাইহি এই হাদিসের অর্থ এভাবে বয়ান করেছেন, মুসলমান হলো সে যার থেকে তার ভাইয়ের সম্পদ এবং প্রাণ সুরক্ষিত থাকে। যে ব্যক্তি নিজের ভাইয়ের সম্পদে খেয়ানত করবে তবে তার ইমান পরিপূর্ণ নয়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শুনছিলাম আমানতের ব্যাপারে। পূর্ণ ইমানের অধিকারী হতে হলে এই গুণ আপনার আমার মাঝে থাকা আবশ্যক। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এবার আসুন আমরা শুনছিলাম আমানত একটি উত্তম চরিত্র। এটা দ্বীনে ইসলামের মধ্যে যেভাবে পছন্দনীয়, সমাজের সকলের মাঝেই এই গুণটি পছন্দনীয়। আমরা জানি যে আমানত মূলত মানুষের হক হেফাজত করার মাধ্যম। আমানতের কয়েকটি প্রকার রয়েছে, আসুন সেই সম্পর্কে আমরা শ্রবণ করি। এক নম্বর আমানত হলো যা আল্লাহ তাআলার সাথে সম্পৃক্ত। আরেকটি আমানত হলো যা প্রত্যেক ব্যক্তির নিজের সাথে সম্পৃক্ত। আরেক প্রকার আমানত হলো যা অন্যান্য ব্যক্তিদের সাথে সম্পৃক্ত। এইভাবে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমানতের তিনটি প্রকার হলো। সর্বপ্রথম প্রকার হলো ওই আমানত যা আল্লাহ তাআলার সাথে সম্পৃক্ত, অর্থ যেই বস্তুগুলো, যেই নেয়ামতগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমানত স্বরূপ দান করেছেন, যেমন আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করে অস্তিত্ব দান করেছেন, আমাদেরকে জিহ্বা দান করেছেন, হৃদয় ইত্যাদি অসংখ্য নেয়ামত দান করেছেন, এই সবগুলো আমাদের কাছে আমানত। এই আমানতের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। তারজুমায়ে কানজুল ঈমান। নিশ্চয় আমি আসমান এবং জমিন এবং পাহাড়ের উপরে আমানত পেশ করেছি, তখন তারা তা বহন করতে অস্বীকার করেছে এবং তাতে তারা ভীত হয়েছে। ওয়া হামালাহাল ইনসান, এবং মানুষ সেই আমানতকে বহন করেছে। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়টিকে উল্লেখ করেছেন যে মানুষকে আমানত দেওয়া হয়েছে। এই আমানত দ্বারা কি উদ্দেশ্য, এই ব্যাপারে বিভিন্ন উক্তি রয়েছে। তবে আমরা যদি লক্ষ্য করি, সকল উক্তির সারাংশ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর প্রদত্ত আহকামের উপরে আমল করা, নেক কাজ করে সওয়াব হাসিল করা এবং মন্দ কাজের উপরে আযাব দেওয়া, এই সবগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান, জমিন এবং পর্বতমালার উপরে পেশ করেছিলেন। অতঃপর বলেছিলেন, তোমরা কি এই আমানতের দায়িত্ব বহন করবে? তারা আরজ করল, দায়িত্বটা কি? তখন ইরশাদ করা হলো, যদি তোমরা ভালোভাবে এগুলোকে পালন করো তথা আমানত রক্ষা করো বা যে আহকামগুলো রয়েছে সেই আহকামের উপরে আমল করো, তোমাদেরকে প্রতিদান দেওয়া হবে। আর যদি তোমরা অবাধ্যতা পোষণ করো তবে তোমাদেরকে শাস্তি প্রদান করা হবে। তখন তারা বলল, হে আমাদের প্রতিপালক, আমরা এই আমানতকে বহন করতে পারবো না, আমাদের সওয়াবেরও প্রয়োজন নেই, আমাদের আযাবেরও প্রয়োজন নেই, আমরা শুধুমাত্র তোমার আদেশের আনুগত্য করতে চাই। আচ্ছা, তারা যে এইভাবে আরজ করলো, হে আল্লাহ, আমাদের সওয়াবেরও প্রয়োজন নেই, আমাদের আযাবেরও প্রয়োজন নেই, আমরা এই আমানতকে বহন করব না, এটার উদ্দেশ্য এমন নয় যে তারা আল্লাহ তাআলার সাথে অবাধ্যতা পোষণ করছে, না, বরং তারা ভয়ে আতঙ্কিত হয়ে আল্লাহ তাআলার দরবারে এভাবে আরজ করেন। দ্বিতীয় বিষয়টি হলো, আল্লাহ তাআলা তাদেরকে এটি ঐচ্ছিক হিসাবে প্রদান করেন যে তোমরা চাইলে গ্রহণ করতে পারো, আবার চাইলে গ্রহণ নাও করতে পারো। কেননা আল্লাহ তাআলা যদি আবশ্যকীয়ভাবে এটাকে উপস্থাপন করতেন তবে তারা অস্বীকার করার সুযোগ পেত না, তারা অবশ্যই এটাকে গ্রহণ করতে বাধ্য থাকত। কার এমন ক্ষমতা রয়েছে যে আল্লাহ তাআলার আদেশের বিরোধিতা করবে কিংবা আল্লাহ তাআলা সরাসরি কোনো কিছু উপস্থাপন করবে আর সৃষ্টি সেটা মানা করে দিবে? তো এখানে ঐচ্ছিক বিষয় ছিল, চাইলে গ্রহণ করা, না চাইলে গ্রহণ না করা। তাই তারা ভয়ে আতঙ্কিত হয়ে এই আমানত বহন করার দায়িত্বটি গ্রহণ করেনি। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমানতটি হযরত আদম আলাইহিস সালামের সামনে উপস্থাপন করলেন এবং এরশাদ করলেন যে আমি আসমানসমূহ, জমিন এবং পর্বতমালার উপরে এই আমানতকে পেশ করেছিলাম, তবে তারা সেটি বহন করেনি। তুমি কি এই দায়িত্ব বহন করবে? হযরতে আদম আলাইহিস সালাম সেটি গ্রহণ করলেন এবং সেই আমানতটি উঠিয়ে নিলেন। এই পুরো তাফসির যা আমরা শ্রবণ করলাম তা তাফসিরে খাজিনের মধ্যে রয়েছে। সুতরাং আমরা বুঝতে পারলাম আমাদের কাছে আল্লাহর প্রদত্ত যে প্রাণ রয়েছে, আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী আমাদেরকে জীবনযাপন করতে হবে, তার ইবাদতের মধ্যে আমাদের জীবনের সময়টা অতিবাহিত করতে হবে। আমরা যদি উদাসীন হয়ে থাকি তবে এটি আল্লাহ তাআলার আমানতের সাথে খেয়ানত হবে। অনুরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জিহ্বার মতো অমূল্য নেয়ামত দান করেছেন, এটাকে আমাদেরকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। কোরআনে কারীমের তেলাওয়াত করতে হবে, মানুষের সামনে সুন্দর সুন্দর কথা বলতে হবে, এই জিহ্বাকে ভালো কাজে ব্যবহার করতে হবে, গুনাহমুক্তভাবে ব্যবহার করতে হবে, তাহলে সেটি আমানতের রক্ষা হবে। এক কথায় আমরা বলতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে নিয়ামতসমূহ দান করেছেন তা সঠিকভাবে ব্যবহার করলে আমানতের রক্ষা হবে, আর যদি আমরা এগুলোকে সঠিকভাবে ব্যবহার না করি তবে এটি খেয়ানত হবে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রত্যেক বস্তুর মাঝে আমানত আবশ্যক, এমনকি ওযু, অপবিত্রতা, নামাজ এবং রোজার মধ্যেও আমানত রয়েছে। এভাবে আরেকটি আমানতের প্রকার হলো যা বান্দা নিজের সাথে সম্পৃক্ত। যেমন আমাদের প্রাণ রয়েছে, আমাদের শরীর, এগুলো হেফাজত করাও আমানত। অনুরূপভাবে আমাদের যে দায়িত্বগুলো রয়েছে সেই দায়িত্বগুলো পালন করাও আমানত, এবং আমাদের সুস্বাস্থ্যের জন্য যেই বিষয়গুলো খেয়াল রাখতে হবে সেগুলো আমানত। নিজেকে জেনে বুঝে ক্ষতির মধ্যে নিক্ষেপ করে দেওয়া এটি আমানতের পরিপন্থী। আরেকটি হলো আল্লাহ তাআলার অন্যান্য বান্দাদের সাথে আমানতের সম্পৃক্ততা। যেমন আমাদের কাছে কেউ কিছু রাখতে দিল, তবে সেটি পরবর্তীতে চাওয়া মাত্রই আদায় করা এবং তার অনুমতি ব্যতীত সেই বস্তুতে কোনো প্রকার হস্তক্ষেপ না করা এবং সেটিকে যথাযথভাবে হেফাজত করা, এটি আপনার আমার দায়িত্ব। যদি আমরা কারো কোনো দোষ ত্রুটি দেখে ফেলি তবে শরীর কারণ ছাড়া তা প্রকাশ না করা, এবং আমাদেরকে যদি বিশ্বাস করে কেউ কোনো রহস্য প্রকাশ করে তবে সেটি নিজের মাঝেই সীমাবদ্ধ রাখা, অন্য কাউকে না বলা, এটি হলো আমানত। সুতরাং আমরা বুঝতে পারলাম যে আমানত শুধুমাত্র সম্পদের সাথে সম্পৃক্ত এমন নয়, প্রাণ, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, এমনকি মানুষের কথার রহস্য, এগুলো আমানত। তো আমরা অনেক সময় দেখা যায় কেউ আমাদেরকে একটি রহস্য বলে ফেললো, আমরা অপরজনকে বলে ফেলি। এভাবে বলি যে আপনাকে বিশ্বাস করে বললাম, আর কাউকে বলবেন না। এভাবে এটা চলতে থাকে চলতে থাকে, পরে এই রহস্য আর রহস্য থাকে না, এটি একটি প্রকাশ্য বার্তা হয়ে যায়। তো সুতরাং আমাদেরকে খেয়াল রাখতে হবে যে অন্যের রহস্য এটি আমার কাছে একটি আমানত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে আমানত আদায় করা এবং আমানত হেফাজত করার আদেশ করেছেন এবং আমানতের হেফাজত করা এটি প্রত্যেক মানুষের জিম্মাদারি, এটা একটি প্রত্যেক মানুষের জন্য দায়িত্ব। তারই আদেশ ইসলাম আমাদেরকে দিয়েছে। যেমনটি পবিত্র কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। তরজমায়ে কানজুল ঈমান, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে আদেশ করেন যে আমানতসমূহ যাদের রয়েছে তাদেরকে অর্পণ করে দাও। অর্থাৎ যে আপনার কাছে আমানত রেখেছে তার আমানত তার কাছে ফিরিয়ে দিতে আল্লাহ তাআলা আদেশ করেছেন। তাফসিরে সিরাতুল জিনানের মধ্যে রয়েছে, আমানত আদায় করা মূলত আমরা যদি দেখি সাধারণভাবে সেটি সম্পদের সাথে হয়ে থাকে, তবে সম্পদের পাশাপাশি আরও বহু কিছুর সাথে আমানত আদায় করা সম্পৃক্ততা রয়েছে। যেমনটি আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি মুসলমানের শাসক হিসেবে নিযুক্ত হলো, অতঃপর সে মুসলমানদের উপরে এমন কোনো ব্যক্তিকে গভর্নর হিসেবে নিযুক্ত করলো যার ব্যাপারে তা জানা রয়েছে যে মুসলমানদের মাঝে এর থেকেও আরও উত্তম এবং কোরআন ও সুন্নাতের এর থেকেও অধিক জ্ঞানী ব্যক্তি বিদ্যমান রয়েছে, তবে সে আল্লাহ তাআলা, তার রসুল এবং সকল মুসলমানের সাথে খেয়ানত করল। অর্থাৎ যখন সকলে মিলে কাউকে নির্বাচিত করল, কাউকে হাকিম বানালো, তার দায়িত্ব হলো নিজের অধীনস্থদের বিষয়ে খেয়াল রাখা। এখন নিজের অধীনস্থদের ব্যাপারে সে যাদেরকে নিযুক্ত করবে, দায়িত্বশীল বানাবে, বানানোর ক্ষেত্রে যেন এটি খেয়াল রাখে যে মুসলমানদের মাঝে এর থেকেও কেউ অধিক জ্ঞানী রয়েছে কিনা। নিজের সাথে ভালো সম্পর্ক থাকার কারণেই যাকে তাকে অধীনস্থদের দায়িত্বশীল হিসেবে পদমর্যাদা দেওয়া যাবে না, এটিও খেয়ানতের অন্তর্ভুক্ত হবে। তো আমানতের ব্যাপারে আমরা জানতে পারলাম যে আমানত এটি প্রত্যেক ক্ষেত্রেই রয়েছে।
যারা শাসক হিসেবে রয়েছেন, যারা এলাকার দায়িত্বশীল রয়েছেন, তাদেরও নিজেদের অধীনস্থদের ক্ষেত্রে আমানত রয়েছে, আর সেই আমানতের প্রতি সজাগ দৃষ্টি রাখতে হবে। তাহলে আমরা বুঝতে পারলাম আমানত শুধুমাত্র সম্পদের সাথেই সম্পৃক্তশীল নয়, বরং অন্যান্য বস্তুর সাথেও সম্পৃক্তশীল। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম অনেক কঠোরভাবে আমানত হেফাজত করার আদেশ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম ইরশাদ করেন, তিনটি বিষয় এমন রয়েছে যার মাঝে কারো জন্য কোনো ছাড় নেই। এক, পিতামাতার সাথে সদাচরণ করা, তিনি মুসলমান হোক কিংবা অমুসলিম। দ্বিতীয়, ওয়াদা পূরণ করা, সেটি মুসলমানের সাথে হোক কিংবা অমুসলিমের সাথে। তৃতীয়, আমানত আদায় করা, সেটা মুসলমানের হোক কিংবা অমুসলিমের। সুতরাং আমরা বুঝতে পারলাম এই তিনটি বিষয় এমন যার মাঝে কারো জন্য কোনো প্রকার ছাড় নেই। তবে আমাদেরকে খেয়াল রাখতে হবে, আমরা যার সাথেই ওয়াদা করি ওয়াদা পূরণ করতে হবে, কেননা আমানত এটি মানুষের উত্তম চরিত্রের অন্তর্ভুক্ত। সুতরাং প্রত্যেক মানুষের ক্ষেত্রে আমাদেরকে এই বিষয়গুলোতে সচেতন হতে হবে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সত্য আমানতদার এবং মুসলমান ব্যবসায়ীকে কিয়ামতের দিন শহীদদের সাথে উঠানো হবে। আমানতের প্রতি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম কেমন সচেতন ছিলেন তা আমরা একটি ঘটনার মাধ্যমে উপলব্ধি করতে পারি। তার পূর্বে বলে দিই, নবুয়ত ঘোষণার পূর্বে এবং নবুয়ত ঘোষণার পরেও যারা অমুসলিম ছিল তারাও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে সাদিক এবং আমিন এর উপাধি দ্বারা জানত এবং অনেকেই তারা রসুলুল্লাহকে আমিন বলতেন। রসুলুল্লাহর প্রাণের শত্রু হওয়া সত্ত্বেও তারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের কাছে নিজের আমানত রাখতেন, কেননা তাদের ভরসা ছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম কখনো আমানতের খেয়ানত করতে পারেন না। এমন একটি ঘটনা রয়েছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা ইসলাম যেদিন নিজের মাতৃভূমি মক্কা থেকে হিজরত করে মদিনার উদ্দেশ্যে রওনা হবেন, সেই সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের কাছে কিছু আমানত ছিল, আর সেটি কোনো সাধারণ মুহূর্ত ছিল না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের বাসভবনকে ঘেরাও করা হয়েছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সাথে সেই সময় হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম বলেন যে, তুমি আমার সবুজ রঙের চাদর উড়ে আমার বিছানার মধ্যে শয়ন করো এবং আমার চলে যাওয়ার পরে তুমি কুরাইশের আমানতগুলো তাদের কাছে অর্পণ করে মদিনা মুনাওয়ারায় আসবে। এমন একটি ভয়াবহ মুহূর্তেও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম কেমন আমানতদার হওয়ার পরিচয় দিয়েছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, তুমি মদিনায় আসার পূর্বে কুরাইশদের আমানতগুলো ফিরিয়ে দিবে। আল্লাহু আকবার। যখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম এভাবে বললেন, তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিশ্বাস হয়ে গেল, ইয়াকিন হয়ে গেল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যেহেতু বলেছেন, তাহলে বেধর্মীদের, অমুসলিমদের হত্যা করার ইচ্ছা থাকা সত্ত্বেও আমি জীবিত থাকব এবং আমি নিরাপদভাবে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের দরবারে পৌঁছে যাব। এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময়কে স্মরণ করে কিছু পংক্তি উচ্চারণ করেছেন। তার মধ্যে একটি হলো, ওয়াকাইতু বিনাফসি খায়রা মান উতিয়াল হাসা ওয়ামান তাফা বিল বাইতিল আতীকি ওয়া বিল হাজারি। অর্থ, আমি আমার প্রাণকে বাজি রেখে ওই সত্তার হেফাজত করেছি যিনি জমিনবাসী এবং হাতিম ও কাবার তাওয়াফকারীদের মধ্যে সর্বোত্তম। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের আদর্শে সকল মানুষ যদি আদর্শিত হয়ে যায়, সমাজ শান্তিপূর্ণ পরিবেশে রূপান্তরিত হবে, সমাজের মাঝে কোনো ধরনের বিশৃঙ্খলা থাকবে না। কেননা ইসলাম শান্তির ধর্ম, ইসলাম শান্তির বার্তাবাহক। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের আদর্শ আমরা যদি অনুসরণ করি, তাহলে পৃথিবী থেকে সকল প্রকার ফিতনা ফাসাদকে দূরীভূত করা সম্ভব। নিজের পরিবারের ঝগড়া ফাসাদ ইত্যাদি যা রয়েছে, ভাই বোনদের মাঝে যে অমিল রয়েছে, এই সবগুলো দূর করা সম্ভব রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা ইসলামের আদর্শ অনুসরণ করে। আমরা বড়ই সৌভাগ্যবান যে আল্লাহ তাআলা আমাদেরকে এমন হাবিবের উম্মত বানিয়েছে। তাই আমাদের উচিত হবে আমরা নিজেও যেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আদর্শে আদর্শিত হই এবং আমাদের সন্তান, ভাই বোন যারা রয়েছে, পরিবারের সদস্য রয়েছে, এলাকাবাসী রয়েছে, তাদেরকেও যেন আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আদর্শে আদর্শিত করার জন্য উৎসাহিত করতে পারি। আমরা যা কিছু শ্রবণ করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এর উপরে আমল করা, অন্যের নিকট পৌঁছে দেওয়ার তৌফিক দান করুন। আমিন বিজাহিন নবীল আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।